আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো methi porota, খুবই টেস্টি এবং মজাদার methi porota. আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি
মেথি পাতায় যে
মেথি পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। শুধু পাতাগুলোকে নিতে হবে, নাহলে একটা কষা ভাব থেকে যাবে।
পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এইরকম করে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দিয়ে
একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ জলে আমি 5 মিনিট এই
পাতাগুলোকে ভিজিয়ে রাখবো, যাতে এর মধ্যে যে কষা ভাব থাকে সেটা আসবে না। অনেকেই বলে পরোটার মধ্যে মেথি পরোটায় একটা কষা কষা ভাব থাকে, সেটা আসবে না। 5 মিনিট পর আমি এটাকে ছেঁকে ভালোভাবে তুলে নেব। জল ঝরিয়ে তুলে নিতে হবে। জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে একটা টিস্যু পেপারের মধ্যেও রাখতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা, এটা আমি পেস্ট বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গমের আটা, দু বাটির থেকে একটু কম নিয়ে নিয়েছি গমের আটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে যে মেথি পাতাগুলো আমি কুচিয়ে রেখেছি, মেথি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে কাঁচা লঙ্কা, গোটা জিরে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি স্বাদ মতো। এখানে 1 চামচের মতো এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো, হলুদের গুঁড়ো হাফ চামচের মতো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা আমি নর্মাল ঠান্ডা জল দেব। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও না আর শক্তও না, মিডিয়াম একটা ডো তৈরি করে নেব, যেমন পরোটার ডো হয়। এই methi porota অসম্ভব টেস্টি এবং খুবই সুস্বাদু। এ দেখুন, আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি একটু সামান্য হাতে তেল দিয়ে এইভাবে একটু উপরে দিয়ে দিলাম। 10 মিনিট রাখার পর আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। তারপর আমি আবারও 10 মিনিট পর এটা খুলে নিলাম। এবার লেচি কেটে নেব।
আমি এখানে দুটো porota বানাচ্ছি, আপনারা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সেরকম পরিমাণগুলো বাড়িয়ে নিতে হবে।
এইভাবে গোল করে নিলাম। এক পিঁড়ের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য আটা ছড়িয়ে দিয়ে আমি এটাকে বেলে নেব। এটা দেখবেন রুটিটা ফাটবে না কোনো রকমভাবে। অনেকেই বলে পরোটার methi porota ফেটে যায়, কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে কোনো রকমই ফাটবে না। দিয়ে দিলাম উপরে ঘি বা তেল। আপনারা এখানে তেল বা ঘি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ফোল্ড করে নিলাম। ওপর থেকেও সামান্য তেল দিয়ে দেব। এইভাবে তেল দিয়ে আবারও এইভাবে ফোল্ড করে নেব। ঠিক এইরকম করে আমি তিন কোনা porota বানাচ্ছি। আপনারা চাইলে এখানে গোলও বানাতে পারেন। এইরকম করে এবার
ঠিক এইরকম হবে।
এবার আমি বেলে নেব।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। এইভাবে তিন কোনা
করে বেলে নিচ্ছি। এই দেখুন, এটা বেলা হয়ে গেছে। ঠিক এইরকম সাইজের হবে, খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়, একটা এরকম মিডিয়াম হবে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে আমি যে porota বানিয়ে রেখেছি দিয়ে দিলাম।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা
উল্টে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি পরোটাগুলোকে সেঁকে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন,
যাতে ভিডিও সবার আগে আপনার
কাছে পৌঁছায়। ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
এক সাইডটা হয়ে গেলে
আমি অপর সাইডটা উল্টে দেব। এইভাবে চারপাশে আমি তেল দিয়ে দিচ্ছি। পরোটার ভাজার সময় মেথির যে একটা
খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়ে আসবে, এটা খুবই ভালো লাগে।
এইভাবে নাড়াচাড়া করে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন এর টেস্টটা কতটা হতে পারে।
খুবই মুচমুচে এবং ক্রিস্পি
porota. আবারও নতুন নতুন পরোটার রেসিপি পেতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন। এটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। দুপাশটা ভালোভাবে সেঁকে তুলে নেব। ঠিক একইভাবে আরেকটা আমি ভেজে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে গরম গরম এই methi porota খেতে হয়।
এবার আমি একটা প্লেটের মধ্যে
সার্ভ করে নিচ্ছি।
এই porota গরম গরমই খুব ভালো লাগে।
এই দেখুন, porota আমি বানিয়ে নিয়েছি। আপনারা এটা
মাংসের সঙ্গেও খেতে পারেন অথবা
কোনো সসের সঙ্গেও খেতে ভালো লাগবে। খুবই টেস্টি
একটা মজাদার রেসিপি।
তাহলে দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই রেসিপি বানানো যায়। খুবই মুচমুচে এবং সুস্বাদু। আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, এটা খুবই ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এ দেখুন ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে, এ দেখুন। তাহলে আমার এই রেসিপি আপনাদের
কেমন লাগলো অবশ্যই কমেন্টে
জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। খুব অল্প সময়ে এই porota বানানো যায়, আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
গরম গরম এই methi porota খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি এবং
মজাদার। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে আবারও নতুন নতুন পরোটার রেসিপি আছে, জানতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন।
তাহলে আজকের রেসিপিটা
এখানেই শেষ করছি।